জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। বর্তমানে এখন দু হাজার ছাব্বিশ সাল চলছে। এই কদিনই হলো দু হাজার ছাব্বিশ সাল আমরা পা দিয়েছি। সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল হলো সূর্যের বছর, কারণ দু হাজার ছাব্বিশ সালে যে সংখ্যাগুলি রয়েছে অর্থাৎ টু জিরো টু সিক্স, এগুলি যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তা হলো দশ, এবং সেই দশকে যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তা হলো এক। আর এক বলতে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সেটি হলো সূর্যকে চিহ্নিত করে, যার অর্থ দু হাজার ছাব্বিশ সাল হলো সূর্যের বছর। আর জ্যোতিষশাস্ত্র মতে সূর্য মানেই ক্ষমতা, সূর্য মানে আলো, সূর্য মানে রাজকীয় সাফল্য। সেই কারণে নিউমেরোলজি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে সূর্যের এই বিশেষ প্রভাবের ফলে বিশেষ পাঁচটি নামের মানুষদের জীবন হীরের মতো চমকে উঠতে চলেছে। এটা কোনো গল্প কথা নয়, গণনার মাধ্যমে এই বিষয়টি স্পষ্টভাবে প্রমাণিত। দু হাজার ছাব্বিশ সালে এই পাঁচ নামের অক্ষরের মানুষদের জীবনে নিশ্চিত রূপেই উন্নতি আসবে। দীর্ঘদিনের দুঃখ, দারিদ্র্য এবং অপমান মুছে এই পাঁচ নামের মানুষেরা এবার এই দু হাজার ছাব্বিশ সাল রাজত্ব করবে। কোন সেই পাঁচ নামের অক্ষর, তাদের জীবনে দু হাজার ছাব্বিশ সালে কী কী পরিবর্তন আসবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের মূল বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে যে অক্ষরটির কথা বলবো সেটি হলো ইংরাজি বর্ণমালার প্রথম অক্ষর এ। যাদের নাম প্রথম অক্ষর এ দিয়ে শুরু, বাংলা অক্ষরের অ বা আ দিয়ে শুরু হয়, তাদের জীবনে দু হাজার ছাব্বিশ সাল বিশেষ বছর হতে চলেছে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এ নামের ব্যক্তিরা জন্মগতভাবেই নেতৃত্ব সুলভ হয়ে থাকে। এরা কারোর অধীনে খুব একটা কাজ করতে পছন্দ করে না। দু হাজার পঁচিশ সালটি আপনাদের অনেকের হয়তো খুব একটা ভালো যায়নি, প্রচুর পরিশ্রম করেও ফল পাননি, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল হবে আপনার ঘুরে দাঁড়ানোর বছর। আপনি যাতেই হাত দেবেন না কেন তাতেই সাফল্য পাওয়ার সম্ভাবনা এক প্রকার নিশ্চিত। যেহেতু দু হাজার ছাব্বিশের যোগফল এক, অর্থাৎ সূর্য, আর এ হলো বর্ণমালার প্রথম অক্ষর, তাই এই বছরে আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি প্রায় নিশ্চিত। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় দ্বিগুণ লাভ হওয়ার যোগ রয়েছে।
শুধু একটাই সতর্কবার্তা, দু হাজার ছাব্বিশ সালে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে সোনায় সোহাগা। এরপর যে অক্ষরটির কথা বলবো সেটি হলো ইংরাজি বর্ণমালার এস। বাংলায় তালবস্য বা দন্তস্ব বা যে কোনো দন্তস্ব অক্ষর দিয়ে যার নাম রয়েছে তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। সংখ্যাতত্ত্ব অনুসারে এস নামের ব্যক্তিদের জীবনে কখনোই ফুলের বিছানার মতো হয় না। এদের সব কিছু পেতে হয় প্রচণ্ড লড়াই করে। এরা মন থেকে খুব পরিষ্কার হয়, তাই মানুষ এদের সহজেই ঠেকিয়ে ঠকিয়ে দেয়। কিন্তু সামনের বছর দু হাজার ছাব্বিশ সাল আপনার এই স্ট্রাগল শেষ হতে চলেছে। আপনার সংঘর্ষ দু হাজার ছাব্বিশ সালে নিশ্চিত রূপেই অবসান হবে। গণনা বলছে যে দু হাজার ছাব্বিশ সালে আপনারা হঠাৎ করেই অর্থপ্রাপ্তি বা অন্য কোনো সূত্র থেকে আয় করতে পারেন। হয়তো আটকে থাকা কোনো টাকা ফেরত পেতে পারেন, অথবা শেয়ার মার্কেট, স্টক লটারি বা অন্য কোনো ফাটাকা ক্ষেত্রে ভাগ্য খুলতে পারে। যারা বিবাহের জন্য অপেক্ষা করছেন দু হাজার ছাব্বিশের মধ্যভাগে তাদের জন্য সুখবর অপেক্ষা করছে। তবে এস নামের ব্যক্তিরা একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে আবেগের বশে হুট করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। এরপর বন্ধুরা, যে অক্ষরটির কথা বলবো সেটি হলো এম, অর্থাৎ বাংলা বর্ণমালায় ম নামের যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন দু হাজার ছাব্বিশ সাল তাদের ক্ষেত্রেও একটি সুবর্ণ বছর হতে চলেছে। যাদের নাম এম দিয়ে শুরু, অর্থাৎ বাংলা বর্ণমালায় ম দিয়ে শুরু, তারা একটু চাপা স্বভাবের হয়। এরা নিজের কষ্ট কাউকে বুঝতে দেয় না, সব কিছু একাই হজম করে নেয়। এরা খুব বুদ্ধিমান এবং দূরদর্শী হয়। তবে এদের সাফল্য আসতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এদের সমস্যা একটাই, নিজের মনের কথা খুব একটা প্রকাশ করেন না। দু হাজার ছাব্বিশ সালে এই এম নামের মানুষদের জন্য সম্পর্ক বা রিলেশনশিপের দিক থেকে সেরা বছর হতে চলেছে। পরিবারে দীর্ঘদিনের অশান্তি দূর হয়ে যাবে। যারা নিজের বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, দু হাজার ছাব্বিশ সালে তাদের সেই স্বপ্ন পূরণ হবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা এই বছর আপনাদের ওপর বর্ষিত হবে।
এরপর আসব যে অক্ষরের ক্ষেত্রে, সেই অক্ষরটি হলো পি। যাদের নামের প্রথম অক্ষর পি বা প দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল একটি অত্যন্ত শুভ বছর হতে চলেছে। সংখ্যাতত্ত্ব অনুসারে যাদের নাম পি দিয়ে শুরু, তারা খুব বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে, কিন্তু তাদের প্রধান সমস্যা হলো এরা অন্যের ভালো করতে গিয়ে অনেক সময় নিজেদেরই ক্ষতি করে ফেলেন। তবে এরা কিন্তু কখনোই নিজেদেরকে গুটিয়ে রাখতে পছন্দ করেন না। এরা নিজেদের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার এগিয়ে চলেন। দু হাজার ছাব্বিশ সাল পি অক্ষরের ব্যক্তিদের ক্ষেত্রে সম্মানের বছর হতে চলেছে। সমাজে আপনাদের মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত বা যারা সোশ্যাল মিডিয়ার কাজ করেন, তাদের জন্য এই বছরটি গোল্ডেন পিরিয়ড হবে। তবে বছরের মাঝামাঝি সময় স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন, বিশেষ করে পেটের সমস্যায় ভুগতে পারেন। এইবার আসব তালিকার সর্বশেষ পঞ্চম অক্ষরটি, আর সেটি হলো আর। যাদের নাম আর দিয়ে শুরু বা র দিয়ে শুরু, তাদের দু হাজার ছাব্বিশ সাল স্বর্ণময় বছর হতে চলেছে। সংখ্যাতত্ত্ব অনুসারে যাদের নাম আর দিয়ে শুরু, তারা মনের দিক থেকে খুব দয়ালু হয়, কিন্তু কথার দিক থেকে একটু স্পষ্ট বক্তা। আর এই স্পষ্ট কথার জন্যই অনেকে এদের ভুল বোঝেন। এরা দায়িত্ব নিতে ভয় পায় না। আপনার নাম যদি আর দিয়ে হয়ে থাকে, তাহলে আপনার সম্পর্কে যাবতীয় বিষয় অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালটি আর নামের মানুষদের জন্য জ্ঞানের দরজা সম্পূর্ণ খুলে দেবে। ছাত্রছাত্রীদের জন্য এই বছরটি দুর্দান্ত হতে চলেছে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন, তাদের বাধা কেটে যাবে। অর্থের দিক থেকেও দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য স্থিতিশীল থাকবে। বন্ধুরা, এই যে পাঁচটি অক্ষরের কথা বললাম, অর্থাৎ এ, এস, এম, পি এবং আর, এই নামের ব্যক্তিদের ওভারঅল দু হাজার ছাব্বিশ নিশ্চিত রূপেই ভালো কাটবে। তবে কার কতটা ঠিক কত পরিমাণ ভালো কাটবে সেটি জানতে গেলে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ডিটেলসে জানা প্রয়োজন। আর একজন ব্যক্তির জন্মকুণ্ডলী দেখে ডিটেলসে আপনি কেমন প্রকৃতির, আপনার জীবনে কী কী উন্নতি অপেক্ষা করছে, কী সমস্যা, সমস্ত কিছুই পুঙ্খানুপুঙ্খ বলে দেওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল দু হাজার ছাব্বিশ সালের ভাগ্যবান পাঁচটি নামের তালিকা। তবে মনে রাখবেন, গ্রহ নক্ষত্র আপনাকে সুযোগ দেবে, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে হবে আপনার পরিশ্রম দিয়ে। ভাগ্য এবং কর্ম দুটো যখন একসাথে মেলে তখনই ইতিহাস তৈরি হয়। আপনার নাম কি এই তালিকায় ছিল? যদি থাকে তাহলে কমেন্টে অবশ্যই আপনার নামটি লিখে যাবেন, আর কমেন্টে জানাবেন যে আপনার সাথে এইগুলি মিলছে কি না। আপনার কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওতে সাহায্য করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।